পুজোর পর বেহালা শিক্ষায়তন হাই স্কুলে ঢুকছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। সেখানে ঢুকে আজকে যেখানে খাবার দাবার করা হয়েছে সেই খাবার দাবারগুলো দেখাবো। কামাল কলকাতার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দেখো।
সব রকমের তুলে নেব।
কি রে, কি নাম তোর?
আশিস, ধ্রুবদীপ, রেহান, বিনীত।
তোর নাম কি? তোর নাম? তোর নাম? কি খাওয়া দাওয়া কেমন হচ্ছে বিনীত?
ভালো।
ভালো। কি কি খাচ্ছিস?
এই তো
পায়েস, রসগোল্লা, আর কি খেলি বাবু?
খিচুড়ি, আলুর দম।
খিচুড়ি, আলুর দম,
চাটনি আর পাঁপড়, চাটনি আর পাঁপড়। হ্যাঁ, চোখ তুলে দেখো না কে এসেছে, কানাই সেজেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর
সরস্বতী পুজো উপলক্ষে বাচ্চারা, ছাত্ররা খুব আনন্দ করছে খেতে খেতে।
খেয়ে নিলে ভালো, আরো বেশি ভালো লাগবে।
না, খাওয়াটা তো ভালো হয়েছে স্যার।
হ্যাঁ, ভীষণ ভালো, খুব সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ।
স্যার, কেমন লাগছে?
দুর্দান্ত, দুর্দান্ত,
হ্যাঁ, সরস্বতী পুজোর খাবার।
দারুণ দারুণ, একদম পেট পুড়ে খাচ্ছি।
স্যারের নাম কি? হ্যাঁ, আপনার নাম স্যার?
সঞ্জয় মল্লিক, সবুজ চক্রবর্তী।
খাবার দাবার এই শিক্ষায়তন স্কুলের এই সরস্বতী পুজোর খাবার তো?
খুব ভালো। একদম একদম, হ্যাঁ, ঠিক ঠিক বলছেন।
হ্যাঁ, কেমন লাগছে গো?
খুব সুন্দর, অসাধারণ।
কেমন লাগছে বাবু? হ্যাঁ,
এখানে খাওয়ার থেকে বেশি এসে আনন্দ হয়।
এসে আনন্দ হয় তাই না?
হ্যাঁ একদম।
আর এই ঘরটা তো নতুন করে সাজানো হয়েছে, এই জায়গাটা কেমন লাগছে?
খিচুড়ি নিতে না।
কেমন লাগছে খেতে?
অনেক ভালো, ভালো রান্না।
ভালো লাগছে? কেমন লাগছে? হ্যাঁ, ছোটবেলায় এমনি আমরা সব খাওয়া দাওয়া করতাম তো সরস্বতী পুজোর দিনে।
খুব ভালো লাগছে।
কেমন লাগছে গো? পেট ভরে খেলে? হ্যাঁ, রান্না ঠিক আছে?
আমাদের স্কুলের স্যার,
প্রাক্তন তো বোঝা, হ্যাঁ 5 বছর বোঝা যাচ্ছে না। এখনো চাটনি মিষ্টি সব চলছে?
চলছে, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, রান্না সুন্দর হয়েছে।
গুড।
আর পরিবেশ আমাদের সবাইকে পুরনো
প্রাক্তন ছাত্র,
ছাত্র এবং পুরনো কর্মী তাদেরকে দেখে খুবই ভালো লাগছে।
সত্যিই ভালো লাগছে। মাধ্যমিক দিবি তোরা? হ্যাঁ, চুলটা একটু ছোট করে কাটবি, মাধ্যমিক 11-এর পর আবার চুল রাখবি কলেজে উঠলে।
দারুণ লাগছে,
তোল মুখটা তোল।
সত্যি ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে। আমরা সবাই খুব আনন্দ করেই কাজ করছি।
আচ্ছা, আপনার নামটা?
বন্দনা রুদ্র।
সরস্বতী বন্দনায়। দিদি এটা কি, এটা কি খাবার? এটা আলুর দম। এটা আলুর দম নাকি?
হ্যাঁ, এটা আলুর দমেরই
কাইটা। এটা হচ্ছে কি আছে?
এটা পাঁপড়, পায়েস, মিষ্টি, খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা, এটা হচ্ছে আমাদের মেনু আজকে।
খিচুড়ি। দেখি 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 দেখি, বেগুন ভাজা। কি নাম দিদি তোমার?
আমার নাম সংঘমিত্রা দে।
কেমন লাগছে আজকে দিনটা?
ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দের দিন। সরস্বতী পুজো খিচুড়ির সঙ্গে একদম ছোটবেলাকার ইমোশন, তো সেজন্য ভীষণ আনন্দের দিন আজকে।
একদম ঠিক, একদম সত্যি ভালো লাগছে, একদম ছোট হয়ে যেতাম।
খেয়ে দেখেন দাদা,
হ্যাঁ একদম বেগুন আপনি।
সবার হাত লাগিয়েছে বেগুন ভাজার দায়িত্বে দেবযানী ম্যাডাম আছে, আমরা কেউই আলুর দমে হাত লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে দিদি আজকে দিনটা?
মুছে দেবো।
হ্যাঁ বেশ, বাচ্চাদের সঙ্গে বসে।
ভীষণ ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ দিদি কেমন লাগছে আজকে দিনটা? ভালো তো?
ভালো।
হ্যাঁ, মন খারাপ নাকি তোমার?
হ্যাঁ, না না, একদম না।
ওটা দিয়ে ওটা হাত মোছার আরেকটা ছিল গামছা।
করছো সকাল থেকে?
হ্যাঁ, মোটামুটি 11টা থেকে।
হ্যাঁ
ভালো লাগছে আজকে এই একটা দিনের জন্য তো ছাত্ররা আমরা সবাই অপেক্ষা করে থাকি, পড়াশোনার বাইরে একসাথে হইচই করে আনন্দ করে খাওয়া এবং সরস্বতী বন্দনার পরিপ্রেক্ষিতে আজকের দিনটা খুব তাৎপর্যপূর্ণ।
হ্যাঁ,
এই দিনটা প্রতি বছর আমাদের যেন এমন আনন্দ করেই কাটে।
তোমার নামটা একবার বলো।
প্রসুমিতা সাহা।
ও আমাদের সেরা গায়িকা প্রসমিতা।
লজ্জা দেবে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, কি নামটা বলো?
আমার নাম শম্পা পাল।
হ্যাঁ, এবার খেতে বসবে।
একদম।
দেখি দেখি দিদি একটু ডান হাতে ঘড়ি পরে দিদি।
শুভ অনুষ্ঠান, ভালো লাগারই কথা, খারাপ লাগার তো কোনো কথা নেই।
আজকে দিনটা তাও বাচ্চাদের মতন লাগে আমাদের, একদম ছোট ছোটদের মতন।
না হোক, তবুও হ্যাঁ, সরস্বতী পুজো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করা হচ্ছে, এর থেকে ভালো মুহূর্ত আর কি হতে পারে? এটা সেই ভালো লাগার বিষয়, ভালো তো লাগে।
নাম তোমার? অদ্রিজা। কি কেমন লাগছে আজকে খাওয়া দাওয়া হলো? হ্যাঁ খেয়েছো? খুব ভালো দিদি, খুব ভালো, তুমি ভালো থেকো। কোন ক্লাস, কোন স্কুল? 2। খুব ভালো। আজকের দিনটা সকাল থেকে ছিলেন?
খুব ভালো, খুব ভালো। সকাল 8টা থেকে ছিলাম।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
জয়দেব কুমার হালদার। দীর্ঘ 35 বছরে পা দিয়েছি। এই ফেব্রুয়ারিটা শেষ হলেই 35 বছর হয়ে যাবে।
আচ্ছা, এই স্কুল?
আর আগামী 31শে মে 2025 রিটায়ার করবো। 35 বছর 3 মাস চাকরি।
আচ্ছা
অর্থাৎ জীবনের বেশিরভাগ সময়টা আমার এই বেহালা শিক্ষায়তনে কেটে গেল।
আচ্ছা,
এই বেহালা শিক্ষায়তন 1990 1 মার্চ জয়েন করেছিলাম।
হ্যাঁ, খুব ভালো স্যার, আজকের দিনটা খুব মজার, একদম ছোটদের সাথে
খুব মজার, খুব মজার। অনেক দিন পর এটা মানে কি মন খুলে একদম কাজ করতে পেরেছে।
হ্যাঁ, অনেকদিন বাদে, সবাই ফ্রি হয়ে, মানসিকতা মানবিকতা
অনেক দিন বাদে সবাই ফ্রি হয়ে মানসিকতার দিক থেকে একদম 100 ফুল সাকসেস।
সবাই মন দিয়ে করছেন, এটাই আমার ভালো লাগছে।
এটাই আনন্দ।
কম হোক বেশি হোক, তাই তো?
কম হোক বেশি হোক, আয়োজনটা হয়তো ছোট হতে পারে কিন্তু মনের দিক থেকে বৃহৎ।
বাহ, খুব ভালো থাকবেন জয়দেব স্যার।
হ্যাঁ, ওকে ওকে। আর যতদিন বাঁচবো আশা করি অন্তত আগে এসে খোঁজ খবর নেব, যদি আমাকে আপ্যায়ন করে আমি আপ্যায়নের মতো আসবো, আবার আপ্যায়ন করে চলে যাব।
এবং পড়াশোনার মধ্যে খুব ভালো, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বসেছে এখানে সরস্বতী পুজো উপলক্ষে আজকে বেহালা শিক্ষায়তন হাই স্কুল, বনমালী নস্কর রোডের লাগোয়া, ওই যে দেখা যায় মন্দির, পুরনো ঐতিহ্য এই মন্দিরের লাগোয়া এই স্কুলের করিডর। এই স্কুলের করিডরের সামনে এই পজিশনটা দারুণভাবে সাজানো হয়েছে। এখানে আগামী দিনে নানা রকম প্রোগ্রামও করা যাবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল একদম সরস্বতী পুজোর দুদিন বাদে খাবার দাবার প্রোগ্রামে চলে এসছে। কি বাবু, খাবি না তুই?
খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে? আর কি নাম তোর? তুই আলিয়া?
আদিরাজ বিশ্বাস।
আবিরাজ। আবিরাজ কথা বলতে পারে না, খালি তাকায় আর হাঁচে। আবিরাজ এদিকে তাকায়। ও তোর ভাই ওটা?
হ্যাঁ, যমজ, এক ছেলে এক মেয়ে।
ও ও এক ছেলে এক মেয়ে। খুব ভালো, খুব ভালো।
আর একবার খেলে ভালো করে বুঝতে পারতাম, একবার খেয়ে বুঝতে পারিনি।
<laughs> স্যার কি বলে, একদম বাচ্চা হয়ে গেছে আজকে।
তা খুব ভালো রান্না হয়েছে, ভীষণ ভালো রান্না করেছে।
আর রান্না ভালো হয়েছে, সব ছাত্রদের সাথে খাওয়া দাওয়া, একটু হাসি খুশি,
মানে হ্যাঁ, একদমই তো, এগুলো তো ছোটোবেলাকার ঠিক স্মৃতি মনে পড়ে আর কি।
স্মৃতি মনে পড়ে। ঠিক।
ছোটোবেলায় আমরা এইভাবেই কাটিয়েছি,
হুম হুম।
সব টিচার স্টুডেন্টরা একসাথে খাওয়া দাওয়ার মতো।
আজকের দিনেও স্যার কিছু লেখাপড়া হচ্ছে নাকি?
আজকে আমাদের তো রিসোর্স রুম ছিল, ওই বাচ্চাদের সব বিভিন্ন স্পোর্টসের জন্য ডকুমেন্টস, সেগুলো আমরা ঠিকঠাক করে পাঠাবো অফিসে আর কি, সেই সমস্ত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ভালো থাকবেন স্যার।
একদম।
দেখি রাজু স্যার।
এই বোর্ডের কাজ সেরে এলাম। হ্যাঁ, খাওয়া কেমন হয়েছে? এইভাবে আমরা আনন্দ করে যাব, প্লাস স্কুলটাকে এগিয়ে নিয়ে যাবো।
আগে এসে খুঁজছিল উনি, সেই ভদ্রলোক। রাজু স্যার কোথায় গেছে? রাজু স্যার আজ রাজু স্যার কাজে কাজে আছে।
রাজু আচ্ছা আচ্ছা, computer teacher, Behala Shikshayatan high.
রাজু হাজারি, computer teacher, Behala Shikshayatan.
Sir আজকের সরস্বতীর ঠিক দুদিন বাদে আপনাদের খাওয়া দাওয়া চলছে, ভোগ প্রসাদ। আজকের দিনটা তো একটা আনন্দের দিন বাচ্চাদের সাথে।
খুব আনন্দের দিন।
আচ্ছা,
যে দীর্ঘ সময় পর সবাই মিলে এক জায়গায় হতে পেরেছি, এবং পুরাতন শিক্ষকরা যারা রিটায়ার করে গেছেন তারাও এসছেন। এতে আমার যে আনন্দ হচ্ছে, তারপরে ছেলেরা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল এই সরস্বতী পুজোর খাওয়া দাওয়ার থেকে, এই অনুষ্ঠান হওয়ার পর তারা যে আসছে, আর এই স্কুলটা একটা ঐতিহাসিক স্কুল, এই ঐতিহাসিক স্কুলটাকে আমরা চেষ্টা করব যে আরও ডেভেলপ করার জন্য, যাতে এই অঞ্চলের একাদ অঞ্চলের মানুষের যাতে সুবিধা হয়, গরিব মানুষের যাতে সুবিধা হয়।
হুম হুম
এই ছোট্ট বক্তব্য, আর কিছু বক্তব্য রইল না।
খুব ভালো, খুব ভালো থাকবেন রাজু স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি সরস্বতী পূজার শুভেচ্ছা রইল।
সমীর দে,
তুমি এখানকার বেহালা শিক্ষায়তন স্কুলের স্টাফ?
স্টাফ নিযুক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, কবে জয়েন করেছো?
আমি 3 তারিখ থেকে।
এই জানুয়ারি মাসের ফেব্রুয়ারিতে, একদম নতুন আপনি।
হ্যাঁ, ফেব্রুয়ারি।
কেমন লাগছে?
না, ঠিক ভালো আছে, আন্টিরা খুব ভালো, খুবই কোঅপারেশন করে।
হুম,
রাজু তো মেন ব্যাপার, রাজু মশাই খুব কোঅপারেশন করেছে, দেখিয়ে দেখিয়ে দিচ্ছে সব রাজু স্যার।
আচ্ছা,
হ্যাঁ, ভালোই, এমনি খারাপ না।
দিদিমণিরা সব ঠিক ব্যবহার করছে, সবাই সহযোগিতা হয়েছে।
হ্যাঁ, সব ঠিক, সব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ভালো, খুবই ভালো।
নতুন স্টাফ একদম 2025 সালের 3রা ফেব্রুয়ারি।
হ্যাঁ, 3রা ফেব্রুয়ারি।
অনেক শুভেচ্ছা রইল, আগামী দিনে এগিয়ে যাও, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, Thank you.
দিদি, আজকের দিনটা কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
বাচ্চা বাচ্চা হতে ভাল লাগছে, শিশু হতে ভাল লাগছে, খাওয়া দাওয়া করতে ভাল লাগছে, আনন্দ করতে খুব ভালো লাগছে।
একদম সব ভালো লাগে।
দিদি ভালো থাকবেন।
হ্যাঁ, একদম।
কেমন লাগছে গো তুমি বলো আজকের
কি বলবো বলো?
কেমন লাগছে আজকের দিনটা? খুব খুব আনন্দ লাগছে, হুম, তোমার নামটা বলো।
ভালো তো নিশ্চয়ই ভালো লাগছে। আমি Debjani Debnath,
Debjani Debnath.
NC member.
হ্যাঁ, সব এদের সাথে আজকে হাতে হাত মিলিয়েছো, খাবার দাবার
হাতে হাত মিলিয়েছি বললে মিথ্যা কথা বলা হবে। আমরা সত্যি আমি কিছুই করিনি, আমি কিছুক্ষণ আগে এসেছি।
যোগাযোগটা রাখছো,
যোগাযোগ সবসময়ই থাকে স্কুলের সাথে, কারণ বর্ন অ্যান্ড ব্রট আপ তো এখানকার, বেহালার মেয়ে আমি।
হুম,
আর আমার ছেলেও এই স্কুলের মানে এই বছর থেকে, এই বছর এই স্কুল থেকেই মাধ্যমিক দেবে। তো সেক্ষেত্রে একটা তো থাকেই। আর একটা ভালো লাগার জায়গা স্কুলটা, একটা ভালো লাগার জায়গা, কারণ পুরনো স্কুল, প্রচুর পুরনো স্কুল, একটা ভালো লাগার জায়গা আছেই। তো সেই জায়গা থেকেই সবসময় যোগাযোগ থাকে। আর যেহেতু এখন এনসি মেম্বার, সেই হিসেবে আমরা তো হ্যাঁ, একটা তো টান থাকেই এবং আসিও, মোটামুটি সব এতেই আসি।
টান থাকছে। কেমন লাগছে আজকে দিনটা?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে, সবাই মন খুলে কাজ টাজ করছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
হ্যাঁ, এটাই দরকার,
স্কুল একটা খুব মানে একটা ভালো লাগার জায়গা,
ভালো লাগার জায়গা।
স্কুল জিনিসটা একটা ভালো লাগার জায়গা।
কি নাম আপনার?
আমার নাম সুমিতা তালুকদার।
হ্যাঁ, সুমিতা তালুকদার।
সুমিতা তালুকদার।
খুব ভালো থাকবেন। বেহালা শিক্ষায়তন হাই স্কুল 1856 সালে তৈরি হয়। আর এই হলো মন্দির, অনেক পুরনো মন্দির হালদার। শিক্ষায়তন থেকে বিদায় নিচ্ছি। আজকের এখানে প্রচুর খাওয়া দাওয়া হলো। কামাল কলকাতার সাথে থাকো, সবাইকে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। বাচ্চাদের জন্য একটু লাইক কমেন্ট করবে, আর এদের জন্য একটু দোয়া সবাই করবে, প্রার্থনা করবে, এরা যেন মানুষের মতো মানুষ হয়। আগামী দিনে এরাই আমাদের জাতির ভবিষ্যৎ। এই দেখো আর একটা বাবুকে দেখো। আর কামাল কলকাতাকে দেখার জন্য সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই দেখবেন।
খুব ভালো লাগলো এখানে এসে, আর খাওয়া দাওয়া খুবই ভালো লাগলো। জানো এখন আবার চলে প্রত্যেক বছর বছর।
স্কুলে হ্যান্ডিক্যাপ বলে ওকে ভর্তি করতে এসেছিলাম।
ও,
90% হ্যান্ডিক্যাপ।
90% হ্যান্ডিক্যাপ, কথা বলে না, সেই জন্য এসেছিলাম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বেহালার শিক্ষায়তন শিক্ষা দেওয়ার জন্য আয়তন তৈরি করেছে। টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই পড়াশোনার মাধ্যম দিয়ে।